ওম শ্রী সাইনাথায় নমঃ। বাবার কৃপায় আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের বিষয়বস্তু চাঁদ পাটিল কে, বাবার সঙ্গে তার সম্পর্কটাই বা কী? ধীরে ধীরে শিরডিবাসীরা বাবাকে বিশ্বাস করতে শুরু করেন, ভরসা করতে শুরু করেন। বাবা নিজের অলৌকিক ক্ষমতার দ্বারা শিরডিবাসীদের নানা সমস্যার নানা রকমভাবে সমাধান করতে শুরু করেন। একটি সময় আসে যখন বাবা উপলব্ধি করেন যে শিরডিতে থাকলে বাবার ধ্যান বাধাপ্রাপ্ত হবে, বাবার ধ্যানে বাধা সৃষ্টি হবে। তখন তিনি একদিন রাতের অন্ধকারে শিরডি ছেড়ে চলে যান। ইতিমধ্যে দু থেকে তিন বছর গড়িয়ে গেছে। বাবা সদ্য যৌবনে পদার্পণ করেছেন। তবে শিরডি ছেড়ে অন্য কোথাও তিনি বেশি দিন থাকতে পারেননি। ফিরে এলেন শিরডিতে চাঁদ পাতিল নামে এক অবস্থাপন্ন মুসলমান ব্যক্তির সঙ্গে। এখন প্রশ্ন হল, কে এই চাঁদ পাটিল? হঠাৎ করে বাবা তার সঙ্গে ফিরে এলেনই বা কেন? ফকিরের সঙ্গে তার সম্পর্কটাই বা কি? সেও এক আকর্ষণীয় কাণ্ড। আসুন শুরু করি। ঔরঙ্গাবাদ জেলার ধূপগাঁয়ের বাসিন্দা চাঁদ পাটিল। ঔরঙ্গাবাদ তখন নিজামের অধীন। একবার ঔরঙ্গাবাদ যাওয়ার পথে তার এক ঘটকি হারিয়ে যায়। প্রায় দুই মাস ধরে অনেক খোঁজাখুঁজি করেও প্রিয় ঘটকির কোনো সন্ধান না পেয়ে হতাশ হয়ে পড়েন চাঁদ পাটিল এবং আস্তে আস্তে তার গাঁয়ের পথ ধরতে শুরু করলেন। কাঁধে জিনটি নিয়ে জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে একটি আম গাছের কাছে এলেন। সহসা পাশ থেকে কারো কণ্ঠস্বর শুনে তিনি থেমে গেলেন। তাকে যেন কেউ ডাকছেন। এই নির্জন বনে তাকে ডাকবেনই বা কে? চাঁদ পাটিল দেখলেন একটি ফকির বসে আছেন গাছতলায়। মাথা সাদা কাপড়ে আবৃত, সাদা আলখাল্লা পরনে, মুখখানি ভারী প্রসন্ন। এক হাতে রয়েছে ছোট একটি লাঠি বা সাটকা। ছিলিম খাবার প্রস্তুতি নিচ্ছেন সেই কিশোর ফকিরটি। ফকিরটি তাকে জিজ্ঞাসা করলেন, জিন কাঁধে নিয়ে কোথায় যাচ্ছ? মুখখানাই বা এত শুকনো কেন? কি হয়েছে তোমার? ফকিরের কাছে চাঁদ পাতিল তার দুঃখের সমস্ত কথা খুলে বললেন। সব শুনে ফকির মৃদু হেসে কাছেই এক নালার ধারে হারিয়ে যাওয়া ঘটকির খোঁজ করতে বললেন।
অবিশ্বাসী মন নিয়ে চাঁদ পাতিল নালার ধারে গিয়ে অবাক হয়ে গেলেন। দেখলেন তার ঘটকি সেখানে ঘোরাফেরা করছে। ঘটকিকে সঙ্গে নিয়ে ফকিরের কাছে ফিরে এলেন। সেই মুহূর্তে চাঁদ পাতিলের মনে হলো, এই ফকিরটি কোনো সাধারণ মানুষ নন। তার সান্নিধ্যে খানিকটা সময় অতিবাহিত করার ইচ্ছে হলো চাঁদ পাতিলের। ফকির স্মিত হেসে তাকে ধূমপান করার অনুরোধ করলেন, ধূমপান করার আমন্ত্রণ জানালেন। কিন্তু চাঁদ পাতিল দেখলেন ফকিরের হাতে ছিলিম প্রস্তুত থাকলেও ধূমপান করার কোনো ব্যবস্থাই নেই। ছিলিম জ্বালানোর জন্য আগুন চাই। ছাপ্পি অর্থাৎ যে কাপড়ের টুকরোর সাহায্যে ছিলিমখানা টানা হবে সেটি ভেজানোর জন্য জল চাই। সেই জল বা সেই আগুন ফকির পাবেন কোথায়? পরক্ষণেই চাঁদ পাতিল অবাক হয়ে দেখলেন ফকির চিমটেটা মাটির মধ্যে সজোরে ঢুকিয়ে একটা জ্বলন্ত কয়লার টুকরো টেনে বার করলেন। সেটি ছিলিমের উপর রাখলেন। এরপর তার সাটকাটি মাটির মধ্যে ঢুকিয়ে দিলেন। তৎক্ষণাৎ মাটি ফুঁড়ে জল বেরোতে লাগলো। ফকির ওই জলে কাপড়ের টুকরোটা ভালো মতো ভিজিয়ে ছিলিমের চারিদিকে জড়িয়ে নিলেন। তারপর ছিলিম টেনে চোখ বন্ধ করে ধূমপান করতে লাগলেন। একটু পরেই ছিলিমটা চাঁদ পাতিলের হাতে দিয়ে ইশারায় তাকে ধূমপান করতে বললেন। ফকিরের এ হেন অলৌকিক ক্ষমতা প্রত্যক্ষ করে চাঁদ পাতিল মুখের ভাষা হারিয়ে ফেলেছেন। ফকিরকে তার বাড়িতে আতিথ্য গ্রহণের জন্য অনুরোধ করলেন। তিনি চাঁদ পাতিলের স্বনির্বন্ধ অনুরোধ ফেলতে পারলেন না। পরদিন তারা ধূপ গায়ে এসে পৌঁছলেন। ফকির চাঁদ পাতিলের বাড়িতে কিছুদিন থাকলেন। সময়টা আনুমানিক আঠারোশো আটান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দের কথা। চাঁদ পাতিলের শ্যালকের ছেলের বিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। পাত্রী শিরডির। মতান্তরে চাঁদ পাতিলের বোনের সঙ্গে শিরডির আমিন ভাইয়ের ছেলে হামিদের বিয়ে। এই বিয়ে উপলক্ষে বরযাত্রীদের সঙ্গে ফকিরও চললেন শিরডিতে। আসলে আগে থেকেই পটভূমি রচিত হয়ে থাকে, অপেক্ষা শুধু সময়ের। কারণ এই শিরডি তো একদা হয়ে উঠবে ফকিরের অলৌকিক লীলাভূমি। শিরডির খান্ডোবা মন্দিরের অনতিদূরে এক বিশাল বটগাছ ছিল। গাছের ছায়ায় বরযাত্রীদের ঘোড়ার গাড়িগুলি এসে দাঁড়ালো। বরযাত্রীরা একে একে নেমে এসে সেখানে বিশ্রাম নিতে লাগলেন। ফকিরও নামলেন ঘোড়ার গাড়ি থেকে। শান্ত, ধীর, স্থির, তার দৃষ্টি যেন কোনো সুদূরে নিবদ্ধ।
পরনে সাদা আলখাল্লা, কাঁধে গেরুয়া ঝোলা। ফকির এগিয়ে গেলেন মন্দিরের দিকে। খান্ডোবা মন্দিরের পূজারী ভগৎ মহালসাপতি ফকিরকে দেখেই চিনতে পারলেন। কয়েক বছর আগে দেখা সেই কিশোর ফকিরকে তখনও তিনি ভোলেননি। আও সাঁই বলে ফকিরকে বিনম্র শ্রদ্ধার সঙ্গে অভ্যর্থনা করলেন মহালসাপতি। ভক্ত কবির তার দোহাই ঈশ্বরকে সাঁই বলে সম্বোধন করেছেন। বিবাহ নির্বিঘ্নে সম্পন্ন হল। চাঁদ পাতিল ও বরযাত্রীরা ধূপগায়ে ফিরবেন, কিন্তু শিরডির লোকজন সাই বাবাকে শিরডি ছেড়ে অন্য কোথাও যেতে দিতে রাজি হলেন না। অবশেষে শিরডিবাসীদের ভালোবাসায় বাধা পড়লেন সাই বাবা। সাই বাবা শিরডিতেই থেকে গেলেন এবং চাঁদ পাতিল ফিরে আসলেন নিজের গ্রামে। এই ছিল সাই বাবার সঙ্গে চাঁদ পাতিলের সম্পর্ক। ওম সাইরাম।